সুপ্রভাত দর্শক বন্ধু, ফিরে দেখার এই পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজ ৯ই মার্চ, আজকের দিনের যে গুরুত্বপূর্ণ ঘটনাগুলো রয়েছে চলুন সেগুলো আমরা দেখে নিই। প্রখ্যাত ভারতীয় তবলাবাদক ও সঙ্গীতজ্ঞ জাকির হোসেন সাহেব ১৯৫১ সালের ৯ই মার্চ জন্মগ্রহণ করেন। তিনি আধুনিক ভারতীয় সঙ্গীতের অন্যতম প্রধান চরিত্র হিসাবে পরিচিত। সঙ্গীতে তার অসামান্য কীর্তির জন্য ভারত সরকারের পক্ষ থেকে তাকে পদ্মভূষণ ও পদ্মশ্রী সম্মানে সম্মানিত করা হয়। তার অবদান ভারতীয় সঙ্গীতকে এক নতুন দিগন্তে পৌঁছানোর পথ দেখিয়েছে।
১৯৩১ সালে আজকের দিনেই জার্মান বিজ্ঞানী আর্নেস্ট রুস্কা এবং মাস্ক নামি প্রথম ইলেকট্রন মাইক্রোস্কোপ আবিষ্কার করেন। এই যন্ত্রটি সাধারণ মাইক্রোস্কোপের তুলনায় অনেক বেশি শক্তিশালী, যা ইলেকট্রনের ব্যবহার করে অণু এবং আণবিক স্তরের বিশদ ছবি ধারণ করতে সক্ষম। ইলেকট্রন মাইক্রোস্কোপের আবিষ্কার বিজ্ঞানে বিপ্লব সৃষ্টি করে, কারণ এটি কোষ, ভাইরাস এবং অন্যান্য ক্ষুদ্র কাঠামো বিশ্লেষণের নতুন দিগন্ত খুলে দেয়।
আজকের দিনের অপর একটি উল্লেখযোগ্য ঘটনা হল ২০১৮ সালের ৯ই মার্চ সুপ্রিম কোর্ট একটি ঐতিহাসিক রায় ঘোষণা করে। এই রায়ে সুপ্রিম কোর্ট বলে যে কোনো ব্যক্তি মর্যাদা নিয়ে মৃত্যুবরণ করার অধিকার রয়েছে। এই রায় অনুযায়ী চূড়ান্ত অসুস্থ বা অপ্রতিরোধ্য কোমায় থাকা রোগীদের জন্য জীবন সহায়ক ব্যবস্থা বন্ধ করা যাবে। এই প্রক্রিয়াকে প্যাসিভ ইউথানসিয়া বলা হয়, যা শুধুমাত্র রোগীদের জন্য প্রযোজ্য যারা আর সুস্থ হয়ে ওঠার কোনো সম্ভাবনাই নেই।
১৯৬১ সালের আজকের দিনেই সোভিয়েত ইউনিয়ন কোরাবল স্পুটনিক ৪ মহাকাশে প্রেরণ করে। এতে একটি কুকুর যার নাম ছিল চেরনুস্কা, কিছু ইঁদুর, ব্যাঙ এবং প্রথমবারের মতো মহাকাশে একটি গিনিপিগ পাঠিয়েছিল। সমস্ত জীবন্ত প্রাণী সফলভাবে ফিরে আসে। এটি ছিল মহাকাশ গবেষণার গুরুত্বপূর্ণ এক পদক্ষেপ, যেখানে প্রাণী পাঠানোর মাধ্যমে ভবিষ্যৎ মানব মিশনের জন্য প্রস্তুতি নেওয়া হয়েছিল। এই ধরনের তথ্যযুক্ত ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে বা আপনারা যদি সকাল সকাল এই ধরনের তথ্যযুক্ত ভিডিও আরও দেখতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।